আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো বরাবর মতো আবার চলে আসলাম একটি নতুন মোবাইলের রিভিউ নিয়ে। আর আজকে যে ফোনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের Xiaomi ব্র্যান্ডের একটি ফোন। Xiaomi ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু খুবই ভালো হয়, আপনারা কিন্তু জানেন। সো আজকে বলতে চলেছি Xiaomi ব্র্যান্ডের এই ফোনটি নিয়ে। এই ফোনটির মডেল হচ্ছে Xiaomi Civi 5 Pro, ঠিক আছে? Xiaomi Civi 5 Pro এই ফোনটির বর্তমান বাজারে প্রাইস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 70,000 টাকা। 70,000 টাকার ভিতরে আপনারা কিন্তু এই ফোনটি বর্তমান বাজারে পেয়ে যাবেন। সো ফোনটির কালার দেখে নিন। ফোনটির কালার হচ্ছে গিয়ে আপনার সম্ভবত 3-4টি কালারে আপনারা পেয়ে যাচ্ছেন। ফোনটি কিন্তু এই ব্ল্যাক একটি কালার, তারপর এই যে এটা হচ্ছে আরেকটি কালার, আর এটা হচ্ছে আরেকটি কালার, ঠিক আছে? সো আমার কাছে কিন্তু কালারগুলো খুবই জোস লেগেছে এবং ডিজাইনটাও কিন্তু অস্থির লেগেছে, তাই এই ফোনটির রিভিউ নিয়ে আজকে চলে আসলাম। সো সর্বপ্রথম ফোনটির রেটিং দেখেন। এই ফোনটির রেটিং হচ্ছে গিয়ে আপনার 10-এর ভিতরে 10 out of 8 out of 4 পেয়ে গেছে আপনার, 10 আউট অফ 8.4 পেয়ে গেছে রেটিং। তারপর ডিজাইন রেটিং কিন্তু আপনার আছে আপনার 10 out of 8, display rating হচ্ছে 10 আউট অফ 8, আর পারফরমেন্স রেটিং কিন্তু 10 out of 7, camera rating হচ্ছে 10 out of 6, connectivity rating কিন্তু আপনার খুবই ভালো 10 out of 10, feature rating হচ্ছে 10 আউট অফ 10। ফোনটির ব্যাটারি রেটিং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 10 আউট অফ 10 পেয়েছেন আপনার ফোনটির ব্যাটারি রেটিং, আর ইউজাবিলিটি রেটিং হচ্ছে 10 আউট অফ 8। সর্বপ্রথম ফোনটিতে পেয়ে যাচ্ছেন আপনার আনঅফিসিয়াল পেয়ে যাচ্ছেন কিন্তু 12 জিবি 256 জিবি, এটা পেয়ে যাচ্ছেন 70,000 টাকায়। আরেকটা পেয়ে যাচ্ছেন 12 জিবি 512 জিবি 75,000 টাকা। আরেকটা পেয়ে যাচ্ছেন 126 জিবি 512 জিবি, এটা পেয়ে যাচ্ছেন আপনারা 80,000 টাকায়, ঠিক আছে? ফোনটি কিন্তু অ্যানাউন্স করা হয়েছিল 25 মে 2022-এ। ফোনটি স্ট্যাটাস অ্যাভেলেবেল রিলিজ করা হয়ে গেছে। ফোনটি 22 মে 22-এ রিলিজ করা হয়ে গেছে। তারপর সর্বপ্রথম ফোনটিতে ডিসপ্লে সম্পর্কে বলতে গেলে অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনারা, 68B কালারের ডিসপ্লে, সাইজ হচ্ছে 6.5 mm ইঞ্চির একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। রেজুলেশন হচ্ছে গিয়ে আপনার 1236-এর আর ইন্টু 2750 মেগাপিক্সেলের একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, রেজুলেশন পেয়ে যাচ্ছেন। আর ফোনটি ওএস হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েড 15 হাইপার ওএস, ঠিক আছে? তারপর ফোনটিতে চিপসেট পেয়ে যাচ্ছেন কোয়ালকম SM8735, স্ন্যাপড্রাগনের 8 জেনারেশনের একটি প্রসেসর পেয়ে যাচ্ছেন। সিপিইউ হচ্ছে গিয়ে আপনার অক্টা কোর 1.1.3.21-এর গিগাহার্টসের একটি প্রসেসর পেয়ে যাচ্ছেন। জিপিইউ পেয়ে যাচ্ছেন অ্যাড্রেনো 825-এর। আর ফোনটিতে কার্ড স্লট অ্যাভেলেবেল না। ইন্টারনাল স্টোরেজ থাকছে 256 জিবি, আর থাকছে 512 জিবি। আর র্যাম হচ্ছে 12 জিবি 16 জিবি। আর ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন 12 জিবি 256 জিবি, আরেকটা পেয়ে যাচ্ছে 12 জিবি 512 জিবি, আরেকটা হচ্ছে 16 জিবি 512 জিবি। এই তিনটি ভ্যারিয়েন্টই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ফোনটির ক্যামেরা সম্পর্কে বলতে গেলে ফোনটির ক্যামেরাতে আছে, মেন ক্যামেরাতে আছে আপনার 50 মেগাপিক্সেলের, আর 50 মেগাপিক্সেলের আরেকটি পেয়ে যাচ্ছেন আরও 50 মেগা 12 মেগাপিক্সেলের, দুইটি 50 মেগাপিক্সেলের পেয়ে যাচ্ছেন, আরেকটি 12 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ফোনটির ভিডিও রেটিং সম্পর্কে ভিডিও রেকর্ড করতে পারবেন 4K 33 এবং 60 FPS video record করতে পারবেন। সিঙ্গেল ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের, আর ফিচার পেয়ে যাচ্ছে 4K video record করতে পারবেন 4K। ফোনটিতে সাউন্ড স্পিকার অ্যাভেলেবেল, 3.5 mm জ্যাকও অ্যাভেলেবেল। তারপর ফোনটির ফোনটির কানেক্টিভিটি সম্পর্কে বলতে গেলে ফোনটির কানেক্টিভিটি সম্পর্কে আর বললাম না। ফোনটির ইউএসবি টাইপ হচ্ছে 2.0 ওটিজি। আর ফিউজ সেন্সর পেয়ে যাচ্ছেন আপনার ফিঙ্গারপ্রিন্ট আন্ডার ডিসপ্লে, ডিসপ্লের ভিতরে একটি ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। সো এটা কিন্তু আপনার ডিসপ্লের ভিতরে পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি। ব্যাটারি হচ্ছে নন রিমুভাবল লিথিয়াম লনের ব্যাটারি পেয়ে যাচ্ছেন। আর ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 6000 এমএএইচ এর ব্যাটারি। চার্জিং পেয়ে যাচ্ছেন আপনার 67 ওয়াটের। আর ফোনটি কিন্তু তৈরি করা হয়েছে চায়নাতে, ঠিক আছে? ফোনটি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, ফোনটি তৈরি করা হয়েছে চায়নাতে। আর কালার হচ্ছে গিয়ে grey, rose gold, violet, white, ঠিক আছে? এই তিনটি কালারে কিন্তু, চারটি কালারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফোনটি, না সরি, পাঁচটি কালারে আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটি। সো আমার কাছে কিন্তু ফোনটি 70,000 টাকার ভিতরে খুবই ভালো মনে হচ্ছে, কারণ Xiaomi ব্র্যান্ডের ফোনগুলো এমনিতে ভালো হয়। আর এটা কিন্তু Xiaomi Civi 5 Pro ভার্সনের একটি ফোন। সো 70,000 টাকার ভিতরে খুবই ভালো পারফরমেন্স দিয়েছে আমাদেরকে এই Xiaomi brand. So আমার কাছে ভালোই মনে হয়েছে। আপনারা যাদের বাজেট আছে তারা এই ফোনটি পারচেস করে দেখতে পারেন। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।